দেশটাকে চেয়েছিলাম সুন্দরভাবে গড়ে তুলতে, আর সেই সময় মিথ্যা অপবাদ দিয়ে দিয়ে মানুষকে বিভ্রান্ত করা, আর এই যে যত গুন্ডা পান্ডা সন্ত্রাসী জঙ্গি আর এই ছাত্রদের পয়সা দিয়ে কিনে তাদেরকে দিয়ে যে অঘটন ঘটালো, আজকে আওয়ামী লীগের নেতা কর্মী সেই প্রথম দিকে তাদের উপর জুলুম অত্যাচার আর কিভাবে হত্যা করেছে, কি বীভৎসভাবে, যার ভিতরে এতটুকু মনুষ্যত্ব বোধ থাকে এভাবে করতে পারে না। যে একজন একজন মায়ের বয়সী মহিলা তাকে পর্যন্ত কুপিয়ে কুপিয়ে হত্যা করা, ওরা মানুষের জাত না, অথচ এই বাংলাদেশে সেটা করে যাচ্ছে। আর এর কোনো স্বীকৃত না, এরপর বিচার চাওয়া যাবে না, ইন্ডেমনিটি দিয়েছে, ইনশাল্লাহ দিন দেবে। এই ইন্ডেমনিটি দিয়ে খুনিদের বাঁচাতে পারবে না, খুনের মামলা কখনো তামাদি হয় না। আমার তো পঁয়ত্রিশ বছর লেগেছিল আমার বাবা মা ভাইদের হত্যা বিচার করতে, তার এখন আমি যখন আছি এত সময় লাগবে না। আর আমার একটা বিশ্বাস আছে যে আল্লাহ বাঁচায় রেখেছে, এই জন্যই এই যে অন্যায়গুলি যারা করছে তাদের প্রত্যেকের একেবারে নাম ধরে ধরে চেহারা দেখে দেখে এদের শাস্তি দেওয়া হবে। এদের শাস্তি ইনশাল্লাহ আমরা দেবই, এটা আমার প্রতিজ্ঞা। এবং আমি আল্লাহর কাছে সেই দোয়াটাই চাই। আর বাংলাদেশ মানুষকে বলবো যে আপনারা দেখেন যে কি নৃশংসভাবে এই হত্যাকাণ্ড ইউনূস আর তার ওই সমন্বয়কারী আর তার উপদেষ্টারা করে গেছে, এক একটা পরিবারে কিভাবে ক্ষতিগ্রস্ত করেছে, অথচ কি অপরাধ ছিল কি? আওয়ামী লীগ আমলে তো আমরা আমার প্রতিপক্ষের সাথে এরকম ব্যবহার করি নাই, কিন্তু ইউনূস ক্ষমতা আসার জন্য, ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য কি আওয়ামী লীগকে শেষ করে দেবে, কারণ আওয়ামী লীগ দেশ স্বাধীন করেছে। এইটা হলো আওয়ামী লীগ অপরাধ। আর ওই পাকিস্তানিদের বুটের লাথি খেত, খাবার দিত না, কিছু দিত না, সেটা ভালো ছিল। তো এই দুঃখী মানুষের হাসি ফোটাতে চেয়েছিলেন জাতির পিতা, ইনশাল্লাহ সেটা করেছিলাম, কিন্তু সেই হাসিটা কেড়ে নিয়ে গেল একটা সুদখোর মানবতা বিরোধী জঙ্গি ইউনূস। যে বিচার একদিন হবেই হবে। সবাইকে এই প্রতিজ্ঞা মনে মনে নিতে হবে যে যারা এইরকম জঘন্য কাজ করছে তাদের বিচার বাংলাদেশে হতেই হবে, সেটা আমরা করবোই। এটাই আমাদের আজকে দিনের প্রতিজ্ঞা। বিএনপি, জামাত বা ইউনূস এরা স্বীকৃতি না দিলে কি হবে, দেশের মানুষ আজকে টের পাচ্ছে। আর এই ঘটনাটা আমি যারা এখানে আছেন এই ঘটনাগুলি সমস্ত লিখে এবং যে ছবিগুলি দিয়ে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, মানবাধিকার সংস্থা, এই যে জাতিসংঘ, তারপর কমনওয়েলথ, ওআইসি থেকে শুরু করে সব জায়গায় এটা পাঠাতে হবে। এবং ইউরোপ, ইউরোপ কমিশন এবং ইউরোপের দেশগুলি, বিশেষ করে ফ্রান্স, ইটালি, জার্মানি, সুইডেন, এই চারটে দেশ অবশ্যই এই সমস্ত তথ্য দিয়ে পাঠাতে হবে। যে যেটা শ্রমিক আদালতে সাজাপ্রাপ্ত আসামি হয়ে আজকে মানুষ খুন করাচ্ছে, আর এর বিচার আর শাস্তি দিতে হবে। ইনশাল্লাহ আল্লাহ দোয়া করেন, আল্লাহ যেন দিন ফিরিয়ে দেয়, আমরা যেন আবার এই অন্যায়গুলি একটা প্রতিকার করতে পারি এবং এদের বিচার করে বাংলাকে আবার যেন বাংলাদেশটাকে অসাম্প্রদায়িক চেতনার উন্নত সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে গড়তে পারি। এই বাংলাদেশে কোনো সন্ত্রাসের ঠাঁই হবে না, তাদেরকে বিতাড়িত করে দেশের মানুষের জীবনের শান্তি। ক্ষমতা দখল করলো এমন এক ব্যক্তি যার কোনোদিনই জনগণের প্রতি কোনো দয়া মায়া ভালোবাসা কোনো কিছুই ছিল না। ক্ষুদ্র ঋণ দিয়ে মোটা অঙ্কের সুদ দিয়ে টাকা নিয়ে সেই টাকা দিয়ে বিলাসিতা এবং বিদেশে পাচার এবং কাজ করা, এটাই ছিল তার কাজ। তার এই ভনিতাটা আমরা তখন বুঝতে পারিনি। আমরা মনে করতাম দরিদ্রকে সাহায্য করে না জানি কত বড় মহৎ কাজ, সেজন্য অনেক সহযোগিতা তাকে আমি করেছি। বাংলাদেশ সেই গ্রামীণ ব্যাংক, যেটা এটা সরকারি ব্যাংক, এই ব্যাংকের টাকা যে সরিয়ে রেখেছিল তা জানতাম না, কিন্তু টাকা নেই, ক্ষুদ্র ঋণ দিতে পারে না। আটানব্বই বন্যার পরে আমার কাছে যখন হাত পাতলো, চারশো কোটি টাকা দিয়ে ব্যাংকটা ঠিকঠাক করে তৈরি করে দিলাম। ওই ব্যাংক পরিচালনার জন্য একটা টেলিফোন ব্যবসা, গ্রামীণ ফোনের ব্যবসা, সেই ব্যবসাটাও তাকে দেওয়া হলো। কিন্তু এ দিয়ে আমার জনগণের কোনো উপকার হয়নি, বরং তার উপকার হয়েছে। কারণ এই দুটো প্রতিষ্ঠানের সমস্ত টাকা মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে যেয়ে সে যেখানে সেখানে অর্থ সম্পদ বিনিয়োগ করে বেরিয়েছে, নিজের ভাগ্যটা গড়ে তুলেছে। এরপর তার ক্ষমতার লোভ দেখা দিল, আর এই তার ওই ক্ষমতার লোভের আগুনে আজকে বাংলাদেশ জ্বলছে। কত মায়ের কোল খালি হচ্ছে, কত সন্তান পিতৃহারা হচ্ছে, কত বোন স্বামীহারা হচ্ছে, আর কত মা আজকে সন্তান হারা, পিতা সন্তান হারা। আর মানে এটা মানে বলে শেষ করা যায় না যে বীভৎস অবস্থা সৃষ্টি। আজকের বাংলাদেশ, যেখানে বাংলাদেশ ছিল উন্নয়নের একটা মডেল সারা বিশ্বের কাছে, উন্নয়নের বিষয়, আজকে সে বাংলাদেশ জঙ্গি দেশ। কারণ আমরা দেখতে পাচ্ছি যে জঙ্গিদের ব্যবহার করা, জঙ্গিদের নিয়ে চলা এবং জঙ্গিদের দিয়েই কিন্তু ক্ষমতায় আসা। যেখানে বাংলাদেশকে আমি একটা শান্তি দেশে উন্নীত করেছিলাম, আজকে সেই বাংলাদেশ জঙ্গিদের দেশ। তার উপর শিক্ষকদের অপমান করা আর হত্যাকাণ্ড, আওয়ামী লীগ, পুলিশ, আইনজীবী, আমাদের এমনকি সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, মানে এমন কেউ নেই, আনসার, প্রত্যেকের উপর হামলা, হত্যা এবং সেই সাথে ঘর বাড়ি জ্বালানো পোড়ানো, ছারখার করা। এরা একটা শহীদের তালিকা আবার গেজেট নোটিফিকেশন করে শহীদের তালিকা বের করেছে। যে ছাত্ররা মারা গেল, ছয় জনের কথা শুনলাম, সাথে সাথে আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিলাম। এটা হচ্ছে উনিশে জুলাই। এরপরে যখন আরো মানুষ মারা গেল, তখন পয়লা আগস্ট তিন সদস্য বিশিষ্ট জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করা হলো। এই এনকোয়ারি কমিটি কিন্তু কাজও শুরু করেছিল। সে আবু সাইদ হত্যা হয়েছে, তার হত্যাকাণ্ডের কারণটা কি সেটা যাওয়া দেখা, পোস্টমর্টমের রিপোর্ট, কিন্তু সেখানে কি দেখা গেল, তার মাথার পিছনে আঘাত। তারপর তাকে যে কোথায় নিয়ে গেল কেউ বলতে পারে না। কয়েক ঘন্টা পর যখন হাসপাতালে নিয়ে গেল, হাসপাতালে সেখানে বিএনপি জামাত সহ তাদের সমন্বয়ক এত লোক ঢুকে গেল, কিন্তু তাকে কিছুতেই চিকিৎসা করতে দিল না। তাকে যে নিয়ে যাবে অপারেশন থিয়েটারে, মাথায় সেলাই দেবে, রক্তটা বন্ধ করবে, তাকে ব্লাড দেবে, সেটা তার করতেই দিল না। চেঁচামেচি হইচই করে মানে ডাক্তারদের মেরে ধরে এমন একটা পরিবেশ সৃষ্টি করলো, মনে হলো যে তারা ওরা ওই লাশটাই তাদের চাই। আবার সেটাকে অন্যভাবে তৈরি করে ভাইরাল করে আমাদের উপরে বদনাম এবং নানাভাবে আমরাও তখন মনে করলাম এটা ঘটনা বুঝি সত্যি।